আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে শুক্রবার থাকার কারণে আমি একটু বাইরে বের হই। যেহেতু আমার গন্তব্য হচ্ছে মিরপুর ২ নাম্বার। যেহেতু ওখানে কিছু ভাই ব্রাদার আছে, তাদের সাথেও দেখা করা হবে আর ঘোরাফেরাও হবে। তো আমি সারাক্ষণে খুব একটা বেশি একটা মিরপুরে যাওয়া হয় না, মিরপুরের দিকে যাওয়াটা খুব কমই হয়। তো বিশেষ করে যেহেতু শুক্রবার সময় পেয়েছি আর সুযোগও হয়েছে, তো তাদেরকে আমি ফোন দিয়েছি, তারা বলতেছে যাওয়ার জন্য, তো তারাও ফ্রি আছে। তো এই স্বার্থে আমি চিন্তা করলাম যে একটু ঘোরাও হলো, সবকিছু দেখাশোনাও হলো, আবার একটু আড্ডা দেওয়াও হলো। তো আমার একটা বন্ধু ছিল, ওরে আমি ফোন দেই, ও মানে ওখানে চলে আসে ২ নম্বরে। ওখান থেকে আমরা চলে যাই হচ্ছে মিরপুরের ভিতরে, একদম ভিতর সাইডে, যেখানটাতে ওরা বাইক সারতেছিল, বাইক কিনছে নতুন, বাইকটা মানে রিপেয়ার করতেছিল, সবকিছু কোথায় কি টাইটুক লাগানোর জন্য কাজ করতেছিল। তো আমরা ওখানে চলে যাই এবং ওখানে যেতে যেতে প্রায় রাত অলমোস্ট অনেক হয়ে যায়। তারপরে বাসায় ব্যাক করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।